অ্যাটর্নি মঈন চৌধুরী, আরেকটি বিষয় একটু জানতে চাই। ট্রাম্পের আমলে অনেক আইসের কার্যক্রমের অনেক নিউজ আমরা ঢালাওভাবে প্রচার করতে দেখেছি। অনেকে দুই ধরনের মন্তব্য যে বেশি বেশি ভয় দেখানো হচ্ছে, আইসের কার্যক্রম তো আগেও ছিল। আপনার দৃষ্টিতে কেমন মনে হয়েছে এই কয়েক মাসের আইসের কার্যক্রম?
ধন্যবাদ। আইসের কার্যক্রম আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। আমরা সবসময় বলি immigration একটা ইউনিট আছে, ফিউজিটিভ ইউনিট। যদি কেউ ডিপোর্ট হয়ে থাকে তাদের বিরুদ্ধে যে অর্ডার অফ রিমুভাল আছে এটা এক্সিকিউট করার জন্য আমেরিকান immigration সিস্টেম একটা ইউনিট আছে, ফিউজিটিভ ইউনিট। তাদের কাজই হলো ধরে ধরে আনডকুমেন্টদের, যাদের যাদের রিমুভাল অর্ডার আছে তাদেরকে ধরা। কিন্তু ট্রাম্প যে কাজটা শুরু করেছে, আনডকুমেন্টেডদের ধরার কাজটা আগে খুব একটা ছিল না, এখন সে এটা এনফোর্স করার চেষ্টা করছে। কিন্তু আপনি nupur chowdhury অবাক হবেন, আমরা এমন কল পাই আমাদের কমিউনিটি থেকে, বলে এই লোককে বহিষ্কার করে দেন, তাকে এই দেশ থেকে বের করে দেওয়া হোক। এইসব কল আমরা পাই, ফ্যামিলিগত কল পাই। যেমন হাজব্যান্ড ওয়াইফ আসে, তারা একসাথে বিয়ে বন্ধনে আবদ্ধ, আসার পরে সারা পল্টি মারে। সে দেখা যায় ওয়াইফ হয়তো আসার পরে 2 সপ্তাহ পরে চলে গেল, গ্রিন কার্ড পাওয়ার পরে চলে গেল, অথবা হাজব্যান্ড 2 সপ্তাহ পরে চলে গেল। তো ম্যারেজ ফ্রড, হাজব্যান্ড ওয়াইফ যে দেশে থাকে সে ভাবতেছে তাকে অবলম্বন করে বিবাহ বন্ধনটাকে তারা একটা ব্যবসা হিসাবে নিয়ে এখানে আসছে। তখন এই ভদ্রলোক বা ভদ্রমহিলা যে আমেরিকান নাগরিক বা সে চায় তার ওই ভদ্রলোক যে তার হাজব্যান্ড ওয়াইফ প্রতারণা করে আসছে তাকে দেশ থেকে বের করে দেওয়া হোক। তারা কিন্তু নিজেরাই কিন্তু এই কমপ্লেনগুলো করছে। কারণ যেহেতু আমি সবসময় বলবো যে আপনারা সতর্ক থাকবেন, এমনকি আইন বহির্ভূত এমন কিছু করবেন না যেটা আপনার গ্রিন কার্ডটা নষ্ট হয়। যদি একটা লোক প্রতারণা করে এবং সে প্রতারণার মাধ্যমে আমেরিকার গ্রিন কার্ড পায়, তার কিন্তু গ্রিন কার্ড বাতিল হওয়ার সম্ভাবনা আছে। এবং যদি কোনো ক্রিমিনাল কেস থাকে এখানে ডোমেস্টিক ভায়োলেন্স, তার গ্রিন কার্ড বাতিল হওয়ার সম্ভাবনা 99%। সো এই ক্ষেত্রে আর অনেকেই আছে যাদের কমিউনিটি, যেহেতু আপনার মিডিয়াটা কমিউনিটি রিলেটেড, আমি বলবো অনেকে আছে যাদের হয়তো নিজস্ব স্ট্যাটাস নাই, তারা দেখা যাচ্ছে যে এমন এমন কাজ করে বেড়াচ্ছে, অ্যাটর্নি নিজেকে মনে করে বা মনে করে যে কিছু হবে না। আইন কিন্তু সবার জন্য সমান, আইন আপনারা মানবেন এবং আইন জেনে চলবেন। এবং আপনারা কাউকে হেল্প করতে চাইলে প্রপারলি হেল্প করবেন, এমন কোন হেল্প করতে যাবেন না যেটা রং হেল্প অলওয়েজ হার্ট। সবসময় বলে থাকি আমি, আপনি অন্যের কোনো ক্ষতি করার চেষ্টা করবেন না।
তথ্য যে আপনি সঠিক তথ্যটি নিয়ে জীবনকে বদলে দিতে পারেন ইতিবাচকভাবে, আবার একটি ভুল তথ্য আপনার জীবনকে একদম শেষ করে দিতে পারে, নষ্ট করে দিতে পারে। সে কারণেই সবসময় বলা হয় যে আপনারা যার কাছেই যান, আইন বিষয়ে যার কাছেই যাচ্ছেন, তিনি সার্টিফিকেটধারী কিনা, তিনি অ্যাটর্নি কিনা, সে বিষয়গুলো কিন্তু একটু দৃষ্টি দেওয়ার সময় এসেছে। কারণ আমরা জানি যে আমরা সবাই সবাইকে হেল্প করতে পছন্দ করি মঈন ভাই, কিন্তু আমি যে বিষয়ে সার্টিফিকেট ধারী না সে বিষয়ে তথ্য কিংবা হেল্প না করাটাই বুদ্ধিমানের কাজ।
খুব ভালো, হ্যাঁ।
আমরা একটু স্টুডেন্ট ভিসা রিলেটেড একটু জানতে চাই যে আমাদের যেহেতু বাংলাদেশ থেকে অনেকেই পড়তে আসেন এখানে এবং তাদের ক্ষেত্রে আমরা একটু গণমাধ্যমে আমরা বিভিন্ন দেশের নাগরিকদের, স্টুডেন্টদের তাদের একটু বের করে দেয়া কিংবা অ্যারেস্ট করার খবর আমরা পাচ্ছি। সেই বিষয়ে একটু যদি আপনি tips দিতেন, বিশেষ করে আমার বাংলাদেশি ভাই বোনেরা যারা এখানে শিক্ষার্থী হিসেবে আছেন, পড়াশোনা করছেন।
স্টুডেন্টদেরকে বলবো, যেই তথ্যগুলো আপনারা পাচ্ছেন সোশ্যাল মিডিয়া বা নিউজ মিডিয়াতে সবকিছু সত্য, কারণ অনেককেই এখন বের করে দেওয়া হচ্ছে মাইনর ক্রাইমের কারণে, এমনকি ট্রাফিক টিকিটের জন্য। কিন্তু এর মধ্যে সুখবর হলো, রিসেন্টলি একটা কোর্টে ইনজাংশন জারি হয়েছে, একজন স্টুডেন্টকে ট্রাফিক ভায়োলেশনের জন্য বের করে দেওয়ার কথা ছিল, ডিপোর্টেশন প্রসিডিংসে ফেডারেল কোর্ট এটাকে ইনজাংশন জারি করেছে। কিন্তু এটা এক্সাম্পল, এই এক্সেপশনটা কিন্তু সবার ক্ষেত্রে হয়তো ফেডারেল কোর্টে যাওয়া সম্ভব হবে না। আপনাদেরকে অনুরোধ হলো, আপনারা যে যে স্টেটে আসেন না কেন, যে জায়গায় থাকেন না কেন, ইউনিভার্সিটিতে পড়েন না কেন, আপনারা আপনাদের ডিএসওর সাথে সবসময় যোগাযোগ রাখবেন, ইমেইলে কমিউনিকেট করবেন এবং কোনো অপরাধে জড়িত হবেন না। রিসেন্টলি গত সপ্তাহে একজন বাংলাদেশিকে অ্যারেস্ট করা হয়েছে, তার ডিপোর্টেশন অর্ডার ছিল, তারপরেও সে লাইসেন্স ছাড়া গাড়ি চালাচ্ছিল। সো তার সতর্কতা তাকেই থাকতে হবে। আপনাদেরকে আমরা সতর্ক করছি, এটা অনেকেই ভাববে যে আমরা হয়তো আপনাদেরকে ভয় দেখাচ্ছি, ভয় দেখাচ্ছি না, যে সিচুয়েশনের পরে সে জানে তার কি হচ্ছে। সো এই ক্ষেত্রে আপনারা সতর্ক থাকার অনুরোধ করছি, এমন কোনো অপরাধ করবেন না, যেমন drunk driving it's a serious. আপনার কাছে হয়তো মনে হচ্ছে যে আপনি স্টুডেন্ট একসাথে গেলেন, ডেজিগনেটেড ড্রাইভার আছে, আপনারা একটু একটু ড্রিঙ্ক করতেই পারেন, আমেরিকাতে এটা সচরাচর হয়, কিন্তু আপনার যেহেতু ভালনারেবল সিচুয়েশন আছেন, আপনি এই কাজটা করবেন না। কারণ আপনি আমেরিকান ফ্রিডম লাইফ হচ্ছে ফ্রি লাইফ, কিন্তু সবার জন্য ফ্রি লাইফ না। আপনি বুঝতে হবে কতটুকু ফ্রিডম আপনার আছে। কিন্তু এই ক্ষেত্রে বলবো আপনারা যেমন ড্রাইভিং লাইসেন্স ছাড়া কারো গাড়ি চালানো, ড্রিঙ্ক করে গাড়ি চালানো, ট্রাফিক লাইট ভায়োলেট করলেন, রেড লাইট ভায়োলেট করলেন, রেড লাইট যদি আপনি ব্রেক করেন, আপনার কিন্তু সিভিল ইনফ্রাকশন, কিন্তু যখনই আপনাকে পুলিশ অ্যারেস্ট দেখতে যাবে তখন আপনার আইডিতে কিন্তু সবকিছু চলে আসবে, আপনার স্ট্যাটাস সহ সবকিছু চলে আসবে। এবং এই স্ট্যাটাসটা এখন বিভিন্ন স্টেটে, সব স্টেট বলবো না, বিভিন্ন স্টেট বিভিন্ন স্টেটে তারা কিন্তু ফেডারেল গভর্নমেন্ট এগুলা জাস্ট ট্রান্সফার করে দিচ্ছে, এটা লিগালি তারা পারে। এক্ষেত্রে কিন্তু আপনি যেন এই সমস্যায় না পড়েন, একটু সতর্ক থাকবেন। কোনো যদি রাস্তাঘাটে কোনো মারামারি কাউকে করতে দেখেন, আপনি যদি ইচ্ছা করে কোনো ভলান্টারি যেতে যাবেন, আপনি stay away from all the miscreants এবং stay away from all the mishappenings. আপনারা সতর্ক থাকবেন একে অপরের বিরুদ্ধে। এমনকি সোশ্যাল মিডিয়ায় যদি আপনি কারো বিরুদ্ধে বলেন, আমেরিকার সরকারের বিরুদ্ধে বলেন, বা আপনি কারো বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় থ্রেট দিলেন, এগুলো কিন্তু ক্রাইম। ক্রাইম যদি রিপোর্ট হয় আপনার কিন্তু ক্ষতি হতে পারে। সো আমরা একটা সুষ্ঠু সমাজ চাই। আমেরিকায় আসছেন লেখাপড়া করতে, সঠিক শিক্ষা অর্জন করতে আসছেন। আমি বলবো না যে আমেরিকা 100% পারফেক্ট সবার জন্য। ট্রাম্প প্রশাসন আপনারা দেখছেন অনেক রাইটস অনেকে ভাবছে ভায়োলেট হচ্ছে। তারপরে আপনারা যারা বিদেশে আসছেন, যারা আমেরিকান নাগরিক, তারা হয়তো আমরা দেশের জন্য ট্রাম্পের বিরুদ্ধে আমরা ফাইট করতে পারি যে আমরা নাগরিক অধিকারটা বেশি। কিন্তু যারা আপনার দেশে স্টুডেন্ট আসছেন বা রেসিডেন্ট না, যারা আপনার এই দেশে আসছেন, টুরিস্ট ভিসা আসছেন, তারা এই দেশের রাজনীতি নিয়ে খুব একটা সচেতন না হলেও চলবে, কারণ আপনার স্ট্যাটাসটা ইম্পর্টেন্ট আপনার কাছে, তারপর আপনি দেশের রাজনীতি করেন।
সেটি আগে শিক্ষা জীবন শেষ করতে হবে সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে। আমাদের একটু প্রশ্ন আছে, একটি দুটি প্রশ্ন আমি একটু নিয়ে নিতে চাই। একজন প্রশ্ন করেছেন বাংলাদেশ থেকে, 16 বছরের কোনো টিনেজ মেয়ে আর কি B1 B2 visa নিয়ে বাবা মা ছাড়া আসতে পারবে কিনা অন্য কারোর সাথে, এবং এসে আমেরিকাতে পড়াশোনা করতে পারবে কিনা?
অবশ্যই পারবে। 16 বছর কেন, মাইনর আরো ছোটরাও পড়াশোনা করতে পারে। যে প্রাইভেট স্কুল, প্রাইভেট ইউনিভার্সিটিতে লেখাপড়া করা যায়, I-20 issue করে। অনেকেই ভাবে যে সরকারি স্কুলে নাকি।